প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি যদি একবার পড়তে পারেন স্বয়ং তালা আপনাকে সাহায্য করবে সোনানিয়া মুস্তাদ মুস্তরাকে হাকিম মুস্তাদে আহমদের বর্ণায় হাদিস এসেছে সাহাবি মুআ জবাল যদি আল্লাহ তাল থেকে বর্ণিত হাদিস প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি অবশ্যই যদি পড়তে পারেন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবে যে কোনো কাজে যে কোনো বিপদে আপনি যে কোনো পেরেশানি দিয়ে থাকেন না কেন আল্লাহ তালা আপনাকে নিজে সাহায্য করবে দোয়াটি একেবারেই সহজ আমাদের ঠোঁটে একেবারে একেবারেই সহজ আমরা বলতে পারবো এবং সবাই বাড়ি এরকম কেউ নাই দোয়াটি পারি না মুস্তাদে আহমদ সহ মুস্তাদাকে হাকিম সহ অসংখ্য মোতাবাররা কিতাবের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আলী হাম বলেন প্রিয় সাহাবি জাবাল ইবনে জবাল রদি হুকে একাধিকবার শপথ করে জিকির শকর অবাদের বিষয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার তাগিদ দেন এই তিনটি বিষয়ে তাগিদ দেন দো হাদিসটি হল মহাজ ইবনে জবাল রদি আল্লাহু তাল্লাহু বর্ণনা করেন একদিন রসুল সাল্লি সাল্লাম আমার হাত ধরলেন আর বললেন হে মহাজ আল্লাহি আল্লাহর শপথ আমি তোমাকে ভালোবাসি আল্লাহর শবৎ আল্লাহি মহাজ আমি তোমাকে ভালোবাসি এই ভালোবাসা থেকে আমি বলছি মাজ আমি তোমাকে অসিয়ত করছি তুমি প্রত্যেক ফরজ নামাজের পর যদি এই দোয়াটি পড়তে পারো এই দোয়াটি কখনোই তুমি পরিহার করবে না আর এই দোয়াটি যদি পড়তে পারো স্বয়ং আল্লাহ তালা তোমাকে সাহায্য করবে এই দোয়াটি আমরা সকলেই পারি আল্লাহ হুম্মা আইন্নি আল্লাহ একেবারে তিনটি শব্দের দোয়া আল্লাহ হুম্মা আইন্নি শুরুটা হচ্ছে হামজা পরেটা হচ্ছে আইন আইননি আল্লা দিক্রিকা ও হসনে আইবাদি আপনি আল্লাহর কাছে বলছেন আয় আল্লাহ আমি আপনার স্মরণে আপনার প্রকাশে এবং আপনার উত্তম ইবাদতে আপনি আমাকে সাহায্য করুন আপনি আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন আইবাদের মধ্যে যদি আল্লাহ তালা আপনাকে সাহায্য করে খুশি হয়ে যায় আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় তাহলে প্রত্যেকটা কাজে আল্লাহ তালা আপনাকে সাহায্য করবে যে কোনো কাজে আপনি সফল সফল হতে পারবেন যে কোনো কাজে আপনি উন্নতি লাভ করতে পারবেন ডেভেলপ হতে পারবেন আপনি জীবন আপনার ভাগ্য খুলে যাবে ইনশা আল্লাহ আপনি যদি এটা পড়তে পারেন এরপর মহাজ জবাল রাজি আল্লাহ আনহু সোনাবি রাহমতুল্লাহ আলীকে আলাইহিকে এবং ও সোনাবি হজরত আব্দুর রহমানকেও এরূপ দোয়া করার ওসিয়ত করতেন মহাজ রাজি আল্লাহ তালাহু অন্যকে ওসিয়ত করতেন এই জন্য এই আমলটি আমরা যদি করতে পারি প্রত্যেকটি ওম্মা যদি মুসলিম উম্মার জন্য এই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পর আমরা যদি এই দোয়াটি পড়তে পারি আল্লাহ আল্লা ওয়া শুক্রিকা ওয়াহস আই বা এই দোয়াটি করতে পারি প্রত্যেক কাজই আল্লাহ তালা আমাদেরকে সাহায্য করবে হয়তো প্যারেশানিতে আছেন। আল্লাহ সাহায্য করবে আপনাকে ঋণ ঋণের বোঝায় চাপা পড়ে আসেন আল্লাহ আপনাকে সাহায্য করবে অভাব অনটনে আসেন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবে বিপদ বেরসানি মামলা মুখাদ্দমায় জড়িয়ে আসেন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবে কারণ আপনি আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন আপনি ফরজ নামাজের পর যদি কোনো দোয়া করা হয় দোয়া কখনও আল্লাহ তালা ফিরিয়ে দেয় না নামাজের পর দোয়া করলে আল্লাহ তালার কাছে দোহাত দোয়া করলে আল্লাহ তালা ওই দোয়াটা কবুল করে নেয় তবে ওই দোয়াটার মধ্যে অবশ্যই রসুল করিম সাল্লাহ আলী হাসাল্লামের প্রতি দরুদ পড়বেন যে দোয়ার মধ্যে দরুদ থাকে না মাহজুবন মোহাল্লা খুন বাইনা সবাইওয়াল আকাশ আর জমিনের মধ্যে পেন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে আর যদি ওই দোয়াটা ওই মোনাজাতের মধ্যে দূরত থাকে রাসুলকরিম সাল্লা আলিয়া সাল্লামের প্রতি দূরত থাকে ওই দোয়াটা ডিরেক্ট আর শেয়াজিমে যে নকরে সুভাহান